আরে কইও না কাকা, গ্যাসের বাজারে আগুন লাগছে কাকা।
গ্যাসের বাজারে আগুন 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 আগুন, চুলা জ্বলে না জ্বলে শুধু মন, হাড়ি কাঁদে পাতিল।
ও মা, খিদা লাগছে, ভাত দাও।
বাদ দিমু কইতে গোলামের ঘরে গোলামে গেছে তিন দিন ধরে একটা গ্যাস আইনা দেয়, বছরে বছরে একটা করে এত ধরে দেয়, এ পর্যন্ত খবর নাই।
ওমা, হইছে আব্বা।
এ গোলামের ঘরে যাই, তুই যে গেছে একটা করে গ্যাস ধরে দিয়ে গেছ, এটির খাম দেই কইতে আজকে তিন দিন ধরে গ্যাস নাই, তা এটির খাম কইতে তুই আসলি কই?
কে ঘরে চালু নাই?
তুই চালটা কি করবি? আগে গ্যাস লই আয়, গ্যাস নাই আজকে তিন দিন ধরে,
ও গ্যাস,
তো সমস্যা কি?
কোনো সমস্যা নাই বউ, ঠিক আছে আনতাছে।
তো গ্যাস লাই তুই যা, তাড়াতাড়ি লই আয়।
খারাপ, খালি বোতলটা কই?
ওই যে খালি বোতল, যা তাড়াতাড়ি লই যা, দৌড় দে। তিন দিন ধরে আবার পোলা না খাইছে, তুই নাই সব জাল আছে না চাল না,
গ্যাস একটুও নাই।
তুই ভাত আতলা বইলে তো বুঝবি আস না না গোলাম।
আচ্ছা ঠিক আছে, আইতেছি বউ। শালা বিয়া করতে কে যে কইছিল, হুম অবস্থা খারাপ, দোকান দিয়ে বন্ধ। এসাক, ও এসাক বন্ধু, দোকানটা একটু খোল, আমার জীবনটা বাঁচা।
এই কেডা তুমি আইছো? গ্যাস নিবা?
পাইছি, একটু দোকানটা খোল।
গ্যাস নিবা?
হ্যাঁ হ্যাঁ,
আরে গ্যাস নিয়ে তো আমি সামনে বয়ে রইছি।
কোন জায়গা?
আরে এই যে সামনে, তোমার সামনে,
ধরবে না কই?
এই যে এই যে নিচে নিচে।
বাবা রে বাবা, হালা ফালা করতে কি দেখো
কি ভাই,
বন্ধু, আমার জীবনটা বাঁচা, একটা গ্যাস দে।
তুমি জানো গ্যাসের দাম কত?
কত
চব্বিশশো।
কি কর
হ্যাঁ, তেইশশো টাকা কিনে আনছি গ্যাস।
এই বেটা, তিন দিন আগে বারোশো টাকা নিল ওই যে আমার সামনে ওই যে রাজু, আর তুই আমার কাছে চব্বিশশো টাকা চাইতেছিস, ব্যাপারটা কি কত?
একশো টাকা গ্যাসে লাভ করতেছি আমি, বেশি লাভ করছি?
মানে বুঝলাম না, এই যে স্বর্ণের মতন পেঁচাই ধরছস, হ্যাঁ কেউ লই দৌড় দেবো না। এখন কথা হইলে গেছে বন্ধু, একটা গ্যাস দে আমারে, বারোশো টাকা দেই।
বিশ্বাস করো, তেইশশো টাকা কিনে আনছি, একশো টাকা লাভ করি, চব্বিশশো টাকা আমি কি বেশি নিছি?
আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি আইতেছি। ঠিক আছে, বোতলটা এনে রাখে যাবো,
না না, তুমি বোতল লিয়ে যাও।
এর নিচে দিবি না?
না না, তুমি না।
শুধু মন, হাড়ি কাঁধে পাতিল কাঁধে কাঁধে
গ্যাস নিতে তেইশশো টাকা
দাম শুনে হাসি পায় কান্না পায়, আরেক ঘর মা বলে আজ ডাল নাই ডিমে কাম চালাও।
কত বড় সাহস।
বাবা কই চুলা
হালার বহালা, এহেনে বই সিন্ডিকেট করো, হ্যাঁ বারোশো টাকার গ্যাস চব্বিশশো টাকা চাও। খারাপ তোর দেহ আমার মজা, হালার বহালা।
চব্বিশশো টাকার গ্যাস তেইশশো টাকার, ও থুকু বারোশো টাকা নিতে আইছে। সাহস কত বড়! আমি গ্যাস লিয়ে বয়ে রয়েছি।
আল্লাহ জানে বাসায় গেলে কি কয় না কয়।
বাচ্চা কই যাস?
ও আরে কইও না কাকা, গ্যাসের বাজারে আগুন লাগছে কাকা।
ফায়ার সার্ভিস খবর দে।
আরে এই ফায়ার সার্ভিসে কাম হইব না কাকা, সিন্ডিকেট লাগছে কাকা। শোনেন কাকা, আপনি যদি একটু সহযোগিতা করেন তাহলে আমি মনে করেন পারবো। আর হলে গরিব মানুষ, কত গরিব মানুষ না খাই রয়েছে কাকা। শোনেন কাকা,
আচ্ছা আমি সহযোগিতা করবো।
তাহলে চলেন কাকা, চলেন। আন কাকা, আপনি একটু এখানে খাড়ান, দুই বাপ পুতে একসাথে নাস্তা করুন, তারপর যাবো, ঠিক আছে?
হ্যাঁ
আমি গ্যাসটা একটু দিয়ে, বোতলটা দিয়ে, খালি বোতলটা। বাবা প্রেশার উঠে গেছে।
হুম শোনা, গ্যাস পেয়েছো তুমি? হ্যাঁ হ্যাঁ, যাক ভালো তো শোনা, আজ তোমার মোহন কিরান দেখামু, আসেন দেখামু না শোনা। না না না।
পরে গ্যাস তো পাই না, গ্যাসের দাম বেশি।
কিরে বাচ্চা, মা ডাকলি কারে তোরে গাড়াইল নি?
না কাকা, পরে কমনে আও তো। কাকা তুমি বই বই হন বার কিছু কবা না, লাস্ট ওইটাই, ঠিক আছে?
কিরে আছে কে বই বই কি গ্যাস করতেছ?
আর না কাকা, গ্যাসের দাম বাইরে গেছে তো, এর লেগে যদি কেউ লয়ে যায় গ্যাসের বোতল, তাহলে গ্যাসের বোতলে বইছি।
বন্ধু সাফ সাফ করে দি বাইশশো টাকা নে।
বন্ধু তুমি আবার আইছো, চব্বিশশো টাকা কইছিলাম বন্ধু, তারও একশো টাকা বাইরে গেছে গা, পঁচিশশো টাকা হইছে গ্যাসের দাম।
আচ্ছা ঠিক আছে, হন ওঠ। কত হইলে কাকার লাগবো তিন বোতল, আমার লাগবো দুই বোতল, আরো কি গ্যাস আছে?
কয় বোতল লাগবো?
পাঁচ বোতল,
শোনো বন্ধু, এখন আমার কাছে এই বোতলটা আছে, তুমি পঁচিশশো টাকা তো লিয়ে যাও, আর যদি তিন হাজার টাকা করে দাও তাহলে বোতল আইনা দেবো, ব্যবস্থা করা যাবো।
মানে আরো পাঁচটা বোতল ব্যবস্থা করতে পারবি?
হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা করা যাবো।
আচ্ছা বন্ধু রাজি হইলাম, কিন্তু তোর কাছে আসেনি এই দেখো,
হ্যাঁ না না আমার কাছে নাই, আছে, আইনা দেওয়া যাবে।
মানে আরেক জার ডাইন না দিবি, ওটি তিন হাজার টাকা করে লাগবো।
হ্যাঁ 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 ওটা গোডাউনে মজুত আছে।
আচ্ছা এটা পঁচিশশো টাকা দেবো, আর যেটি নেবো ওটি তিন হাজার টাকা করিয়া।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আন, কোনটা আনবি সেটা কর।
আমি এনে আইনা দেবো।
মানে এখানে বইয়াই, মানে এই পিছনে রাখছস?
হ্যাঁ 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 আরে বন্ধু আইনা দেবো।
হ্যাঁ বুঝতে পারছি, পিছনেই রাখছস। হ্যাঁ
শোনো, কয়েকদিন পরে গ্যাসের দাম পাঁচ হাজার টাকা হইব বুঝছো, তখন আমি একটা দোতলা বাড়ি করুম।
মানে এই পিছনে এই যে তালা মারিয়ে থুইছস আর একটা লই বই রইছস, এই পিছনের গুলো কয়দিন পরে বেচবি পাঁচ হাজার পাঁচ হাজার টাকা করে বোতল, একটা বাড়িও করবি।
হ্যাঁ পাঁচ হাজার টাকা করে গ্যাসের দাম হইব, বাড়ি করুম দোতলা।
কাকা ঠিক কথা না, এই পিছনে গ্যাস রাখছে।
আর্মি বিডিআর তো ভরে গেছে বাজারে, এই গ্যাস আলাগো সব ধরতেছে
মানে কি কোন কাকা, এই বাজারের ভিতরে আর্মি বিডিআর বেরিয়ে গেছে।
বাজারের ভিতরে, এই যাইতেছে
ওই আসাক
বাজারের মধ্যে সব করতেছে।
কাকা, ওই যে হালায় ইচ্ছা দৌড়াইতেছে গ্যাসের বোতল লও কাকা, পাইছি। সিন্ডিকেটের গুল্লি মারি আও।
এভাবেই জ্বালানির অভাবে সিন্ডিকেটের খপ্পরে পড়ে না খেয়ে আছে অনেক অসহায় লোক। সবাই জাগুন, সবাই সোচ্চার হন। ধন্যবাদ সবাইকে।